পত্র লেখা রবীন্দ্রনাথ ঠাকুর দিলে তুমি পেন কত লেখার ছোট আখরোট কাঠ তির করা ছাপমারা চিঠির কাগজ নানা বহরে রূপুর কাগজ কাটা মেনামেল করা কাঁচি ছুরি গালা লাল ভিতে কাঁচের কাগজ চাপা লাল নীল সবুজ পেন্সিল বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে লিখতে বসেছি চিঠি সকালেই স্নান হয়ে গেছে লিখি যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনি তো একটি খবর আছে শুধু তুমি চলে গেছ সে খবর তোমারও তো জানা তবু মনে হয় ভালো করে তুমি সে জানো না তাই ভাবি এই কথাটি জানাই তোমাকে তুমি চলে গেছ যত বার লেখা শুরু করি তত বার ধরা পড়ে এ খবর সহজ তো নয় আমি নই কবি ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারিনি নে না থাকে চোখের চাওয়া যত লিখি তত তো ছিলে ফিলি তো বেজে গেল তোমার ভাইপো মকু যাবে স্কুলে যাই তাকে খাইয়ে আসি কি শেষবারে এই লিখে যাও তুমি চলে গেছো বাকি আর যত কিছু হিজিবিজি আকাজকা ব্লকিং এর পড়ে